Hello guys, welcome to my Amar Vlog. আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তো এখন বাজে 7টা, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো আমি কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে সকাল সকাল উঠে এই যে মুখটা ধুইয়া তারপর আইলাম চা বানাবার নি। তো চেনিটুকু আমি বয়মে বইরা নিলাম এই যে। তো এই যে আমি চা বানা আরম্ভ করে দিলাম। তো আমার চা প্রায় হইলই, বলক উঠছে। এই যে আমার চাটা হইয়া গেছে, এখন আমি ডালমু। এই যে তো ছোট বাবু ঘুমাইছে, তো সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি চাটা আগে খাইয়া নই, তারপরে আমি অন্য কামের মধ্যে হাত দিমু। তো এই যে আমার চা প্রায় রেডি। তো তারপরে ভাবলাম ছোট বাবুর নিগাও আন্ডা সিদ্ধ করে থুয়ে যে। তো আমরা দুইজনে চা নিয়ে এনে বইলাম। তো বাবু আবার একটু ঠান্ডা চা ভালো বা, এই জন্য ওরটা জোড়াবার দিছি। তো এই যে জোড়ানো হয়ে গেছে, ও আবার এই যে খাইবার নিচ্ছে। এই যে তো ভাবলাম আমি তাড়াতাড়ি আবার রান্না বাড়া আরম্ভ করে দেন লাগবো, বাবু নইলে ওইটা পড়বো। ছোট বাবু থাকলে অল্প কষ্ট হয় রাঁধতে। তো আজকে বড় বাবু আছে, তো ভাবলাম যে ও যদি আছে তাহলে আর আমার আজকে অত একটা টেনশন নাই, ওর বগলে থাকবো। তো এমবর আমার এই যে আন্ডা হয়ে গেছে গা। তো আমি আন্ডা দুইটা সিলাইয়া নিয়ে থুয়ে দেই যে বাবু কোন সময় উঠলি সেমকাই দেন না বরে। তো এই যে আমার আন্ডা সিলানো হয়ে গেছে গা। তারপরে আইলাম আমি রান্না করতে। এই যে আগে আমি কুইডা বাইসা থুইয়া নিছি। তো কুইডা বাইসা থুইয়া নিলি না একটা কাম সুবিধা আর কি, যে রান্তির সম্পট করে তোমার রান্দাটা হইয়া যা, কোনো কুড়া বাছার ঝামেলা থাকে না। এই যে আমার মাছ আসাল ফ্রিজে কাটুই না, তো আমি হিন্নাও বাইকের আইনা ধুইয়া এই যে বাজা আরম্ভ করে দিচ্ছি। তো যাগো ছোট বাচ্চা আছে তাগই মেলা কষ্ট, যে এইভাবে যদি কুইডা বেছে থুইয়া দেওয়া টাইম পাইলেই তো রান্তি পট করে সুবিধা হয়ে জায়গা। তো সেই জন্য আমি ওই ফেলে থুয়ে দিই, বেশিরভাগই আমি ওই ফেলেই থুই। তো এই যে লাইন গেল গা দেখে আমি গ্যাসে ভাত চড়াইয়া দিলাম। এই যে তো তা আমি তরকারি চড়াইয়া দিলাম, বাবু অন্তরে উড়েই নেয়। তো আমি ভাবলাম যে যদি তাড়াতাড়ি রান্দা বেড়ে তারপরে যদি উড়ে সেটা বেশি ভালো হবো। তো এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে গা। তখন আমি ভাবলাম দুই কড়াইতে চড়াইয়া দেই। এই যে দুই কড়াইয়ের মধ্যে দিলাম অম্বরা মূলা চড়াই দিলাম, মূলা দা মাছ দিয়ে রানমু আর এম্বরা নতি রানমু। এই যে আমি কাডলের বিচি দিয়া নতি দিয়া রান বানাইছি। কার কার কাডলের বিচি দিয়া নতি দিয়া ভাল লাগে কমেন্ট করে জানাবেন। তো আমার তো খুবই ভাল লাগে। আজকে আমি এমনি সকালে উঠে খুবই ভাল লাগছে। তো কয়টা দিন ধরে বৃষ্টি, তো আজকে দেখি যে সকালে একবারে 6টা বাজে সেইরকম রোদ উঠছে। তো ভাবলাম যে আজকে সেইরকমই রোদ উঠবো। তো ভাল লাগলো, দেখে ভাল লাগলো, মনটা ভালো হয়ে গেল গা। এত বৃষ্টি থাকলে ভাল লাগে না আমার, যত রোদ থাক তাও ভাল লাগে, কিন্তু বৃষ্টি দুই দিন আইলেই আমার এরকম খারাপ লাগে। তো তারপরে আমি বাইরে আইলাম, এই যে রান্দে থুইয়া খাইয়া টাইয়া। তো এই যে রোদ উঠছে, সবেই ধান হুকা দিছে এক বাড়িতে। এই যে তো এমবরা পানি হইয়া পড়ছে, আঙ্গ ফিসারিতে এরকম পানি বাড়ছে। তো এই যে ধরুন কত পানি হয়েছে ফিসারিতে, হচ্ছে ফিসারির এমবরাও আঙ্গ খেত আসাল, এই যে ধান ক্ষেত। কয়দিন আগে ধান কাটলাম। তো তোমরা দেখো বন্ধুরা কত পানি হয়েছে। এই যে তো তুঙ্গ ইন্দা কিরকম পানি হয়েছে না হয়েছে কমেন্ট করে জানাইও। তো আঙ্গ ইন্দা বহুতই পানি বারবার নিয়েছে। এই যে কিরকম পানি হয়েছে, এই যে কত কত ধান তলায় গেছে গাইজে এরকম পানি। এই কতদিনে বৃষ্টিতে এরকম বেশি পানি হইলো। তো আজকে তো রোদই, তো এরকম ভাল লাগলো। এই যে খেজুর গাছে খেজুর ধরছে, তো খেজুর গুলো একলাই পড়ে পড়ে নষ্ট হয়ে গেল গা। তারপরে কয়টা পারলাম। তো তারপরে অম্বর থেকে আয়া নয়া এই যে আমি চাল উড়ান ধরলাম ফ্যানের বাতাসে। এই যে তো আমি ফ্যানের বাতাসে বেশি করে আগের ভিডিওর মধ্যেও দিছি, তো আমি ফ্যানের বাতাসে বেশি উড়াই, আমার ট্রেনে এই ফলে সহজ হয়। তো আপনারা যদি ইচ্ছা করুন তো এই ফলে করতে পারুন। তো যার যেটা সুবিধা, আমার তো এটাই সুবিধা লাগে, আমি এটাই করি। এবারে পট করে বেশি টাইম লাগে না, পট করে হইয়া যা, তো সেই জন্যে বেশি ভাল লাগে। এই যে আমার উড়ান শেষ।
এই যে তো আমার উড়ান এই যে সব শেষ হয়ে গেছে চাল টাল ই করা। তো এটি আমি এখন উড়াইয়া নিমু। তো বাবুর অম্বুরা খেলাবার দিছি, তো ডরও করে পানি আইছে দুনিয়ার। তো বড় বাবুরে দিয়া তো আরো বাড়িতে মানুষ আছে অগবগলে দিয়ে আইছি যে ওরা একটু দেখুক আমার বাইরের কামটা আমি করে নই তাড়াতাড়ি। তো এই যে আসের আদার দিলে আসো পানি দিছিলাম, তো এখান থেকে উড়াই আইনে তো আগে আদার দিয়ে থুয়ে নয়, এখন আর ডিম না ছাইরা দিমু। তো ছোট চাও ডিম বড়াই না থুইলাম। এই যে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তোমরা আমার ভিডিওটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক দিও। তোমরা যদি সবসময় আমার পাশে থাকো তো আমি ভিডিও বানাইতে একটু সুবিধা পাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।